নাটোরের নলডাঙ্গায় উপজেলা জামায়াত ইসলামের সিরাতুন্নবী উপলক্ষে আলোচনা সভা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 5টার দিকে উপজেলার নলডাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জামায়াত ইসলামীর নলডাঙ্গা উপজেলা শাখার আয়োজনে বাংলাদেশ জামায়াত ইসলামীর নলডাঙ্গা উপজেলা শাখার আমির আব্দুর রবের সভাপতিত্বে আলোচনা সভায় এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামীর নাটোর জেলা শাখার আমির ডক্টর মীর নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে এ সময় বক্তব্য রাখেন জামায়াত ইসলামের নাটোর জেলা শাখার নায়েবে আমির ইউনুস আলী, সহকারী সেক্রেটারি আতিকুল ইসলাম, ডক্টর জিয়াউল হক জিয়া প্রমুখ। এ সময় বৃষ্টি উপেক্ষা করে শত শত জামায়াত নেতাকর্মীরা সিরাতুন্নবী উপলক্ষে দোয়া ও আলোচনা সভায় যোগ দেন।
পিলখানা হত্যার মাধ্যমে, বিডিআর বিদ্রোহের মাধ্যমে আমাদের সেনাবাহিনীদেরকে হত্যা করেছে। শাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে। 2024 সালে আমাদের প্রাণের সন্তানদেরকে, ছাত্র জনতাকে, তৌহিদি জনতাকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমরা প্রতিটি হত্যার বিচার চাই।
বাংলাদেশের জনগণ বিভিন্ন দলকে বারবার দেখেছে, এই দেশে দুর্নীতি, সন্ত্রাস, লুটপাট, চাঁদাবাজি যতদিন যাচ্ছে ততদিন বেড়ে যাচ্ছে, ঠিক কিনা? এই জুলুম নির্যাতনের হাত থেকে বাঁচতে হলে দরকার আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন, ঠিক কিনা? প্রিয় ভাই সব, জামাত ইসলামী আল্লাহর দেখানো পথে রসুলের আদর্শ অনুসারে একদল কর্মী বাহিনী তৈরি করেছে, লিডারশিপ তৈরি করেছে। জামাত ইসলামীর হাতে যদি ক্ষমতা আসে আগামীতে, ইনশাআল্লাহ চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করার সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে এই পর্যায়ে আমাদেরকে গণতন্ত্রের লড়াইয়ে জনগণ আমরা দেখেছি, 1 তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। 1 তারিখে নিষিদ্ধ ঘোষণার পরে 5 তারিখে আওয়ামী লীগ নিজেই আত্মহত্যা করে দেশ থেকে পালিয়ে দিল্লিতে আশ্রয় গ্রহণ করেছে।
তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ। রক্তের বন্যায়।
সংগ্রামী ভাই আমার, সাইদি সাহেব বলেছিলেন এন্দুরের গর্ত খুঁজে পাবে না, এন্দুরের গর্ত খুঁজে পায় নাই। আমাদেরকে মৌলবাদী বলা হয়েছিল। সাইদি সাহেব বলেছিলেন আমরা মূলে আছি মৌলবাদী, আপনি আগায় আছেন। দেশের জনগণ, তৌহিদি জনগণ এমন ঝাঁকি দেবে গোড়া থেকে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বেন। দিল্লি গিয়েই তিনি আশ্রয় গ্রহণ করেছেন। আমাদেরকে বলা হয় আমরা পাকিস্তানের দালাল। আমাদের কোন মানুষ পাকিস্তানের দালাল হয় নাই, বরং আমরা যাদেরকে ভারতীয় দালাল বলেছে তারাই ভারতে পালিয়ে গিয়ে আজকে আশ্রয় গ্রহণ করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, গণতন্ত্র ফিরে এসেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত ইসলামী। 11 জন নেতা কর্মীকে এই আওয়ামী দানব শেখ হাসিনা নির্দেশে হত্যা করা হয়েছে।
তাকবীর!
সংগ্রামী ভাইয়ের আমার।
রক্তের বন্যায় শহীদদের রক্ত।